আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বৃহত্তর কুমিল্লায় এবারও মন্ত্রী পাচ্ছে চারজন, হারাচ্ছে অর্থমন্ত্রী। বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ জনপদ হচ্ছে বৃহত্তর কুমিল্লা। আর বৃহত্তর কুমিল্লা হচ্ছে জ্ঞানী গুণীদের জায়গা, যেখানে আসলে বাংলাদেশের প্রত্যেকটি সংসদে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের অনেকগুলো গুরুত্বপূর্ণ মন্ত্রী মানে আমাদের বৃহত্তর কুমিল্লা থেকে হয়ে আসছে এ যাবৎকালে। এবার আমরা বৃহত্তর কুমিল্লা থেকে চারজন মন্ত্রী আসছে। বিশেষ করে বাংলাদেশে আমরা সবসময় দেখে গেছি যেটি আসলে অর্থমন্ত্রী আসলে একটা সিলেটের কোটায় বলা যায়। বিশেষ করে অর্থমন্ত্রী সবসময় সিলেটেরই হয়ে থাকতো। সকল প্রথা ব্যঙ্গে প্রথমবারের মতো সিলেটের বাইরে অর্থমন্ত্রী এসেছিল কুমিল্লাতে। আর আইনমন্ত্রী যেটি আসলে এটা বৃহত্তর কুমিল্লারই সম্পত্তি বলা যায়, আইনমন্ত্রী বরাবরই কুমিল্লারই হয়ে থাকে। বিশেষ করে আব্দুল মতিন খসরু থেকে শুরু করে ব্যারিস্টার শফিক আহমদ এবং আনিসুল হক বরাবরের মতো আমাদের এই অঞ্চলে আইনমন্ত্রী থেকে থাকে। তো এবার আমরা আমাদের এই অঞ্চল থেকে অর্থমন্ত্রী বা আমরা আহম মুস্তফা কামালকে আবার মিস করবো। আমরা এবার হিসাবে আহম মুস্তফা কামাল অর্থমন্ত্রী মহোদয় এবার থাকছেন না। এবার আসছে ঘুরে ফিরে দুইজন নতুন মুখ এবং বাকিরা সবাই পুরাতন। বৃহত্তর কুমিল্লা যে চারজন অর্থ চারজন পূর্ণাঙ্গ মন্ত্রী হিসাবে আসছে, এর মধ্যে আমাদের কুমিল্লা নয় আসন থেকে আসছে কুমিল্লার প্রাণপুরুষ, যিনি কুমিল্লাকে অনেক বেশি অন করেন, কুমিল্লাকে অনেক বেশি ভালোবাসেন এবং কুমিল্লার উন্নয়নে যে নিবেদিত প্রাণ, মানে এর আগে একাদশ জাতীয় সংসদ যিনি মানে গত পাঁচ বছরে যিনি এলজিআরডি মন্ত্রীর দায়িত্ব পালন করেছেন, সকলের প্রিয় তাজুল ইসলাম, এবার উনি মন্ত্রী হচ্ছেন। এছাড়া আমাদের কুমিল্লা জেলা থেকে শুধু একজন এবার মন্ত্রী হচ্ছেন। চাঁদপুর থেকে হচ্ছেন দীপুমণি, যিনি গত পাঁচ বছর শিক্ষামন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। গত পাঁচ বছরে চাঁদপুরে আরেকজন মন্ত্রী ছিলেন পরিকল্পনা প্রতিমন্ত্রী শামসুল হক, এবার উনি নাই, এবার চাঁদপুরে দীপুমণি রয়েছেন শুধু। কুমিল্লাতে তাজুল ইসলাম, চাঁদপুরে দীপুমণি এবং ব্রাহ্মণবাড়িয়াতে ব্রাহ্মণবাড়িয়া পাঁচ যেটি কসবা এবং আখাউড়া নির্বাচনী এলাকাতে এখানকার আনিসুল হক, উনি এবারও মন্ত্রী মন্ত্রী হচ্ছেন। আর নতুন একজন সংযোজন হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সদর এবং বিজয়নগর থেকে আর রম ওবায়দুল মুক্তাদির চৌধুরী, এবার উনি পূর্ণাঙ্গ মন্ত্রিত্ব পাচ্ছেন। মোট কথা বৃহত্তর কুমিল্লাতে চারজন মন্ত্রী হচ্ছেন, কিন্তু আমাদের কুমিল্লাবাসী, আমাদের এই অঞ্চলে মানুষের অনেক বেশি প্রত্যাশা ছিল, কারণ এই অঞ্চলে বিশেষ করে বাঞ্ছারামপুরে ছিল ক্যাপ্টেন তাজ, উনি অনেক যোগ্যতা সম্পন্ন, উনি একটা সময় মন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। এছাড়া কুমিল্লা এক যেটি দাউদকান্দিতে ইঞ্জিনিয়ার আব্দুল সবুর এবং কুমিল্লা সাত আসনে প্রাণগোপাল দত্ত, তাছাড়া অর্থমন্ত্রী মহোদয় আফম মুস্তফা কামাল লোটাস এবং সাবেক রেলপথ মন্ত্রী মুজিবুল হক, ওনারা আসলে প্রত্যেকে নিজ নিজ গুণে গুণান্বিত এবং প্রত্যেকে যোগ্য ছিলেন। আমরা আসলে ভেবেছিলাম ওনাদের মাঝখান থেকে হয়তো কুমিল্লাতে আরো একজন মন্ত্রী পাবো। আসলে আমরা কুমিল্লাবাসী ডিজার্ভ করেছিলাম, কারণ কুমিল্লাতে যে পরিমাণ বর্ষিয়ান রাজনীতিবিদরা রয়েছেন, মেধাবী নেতারা রয়েছেন, মেধাবীরা রয়েছেন, তারা আসলে মন্ত্রী পাওয়ার যোগ্য। আমরা আসলে এবার অর্থমন্ত্রী, সাবেক অর্থমন্ত্রী আহম মুস্তফা কামাল লোটাস, ওনাকে অনেক বেশি মিস করবো এবং আমরা এই আমরা তারপর ভাগ্যবান যে আমরা আসলে গুরুত্বপূর্ণ একজন মন্ত্রীকে পাচ্ছি। লাকসাম মনোহরগঞ্জ থেকে যিনি নির্বাচিত তাজুল ইসলাম, উনি আবারও মন্ত্রী হচ্ছেন। কালকে হয়তো আমরা জেনে যাব যে কে কোন মন্ত্রণালয় পাচ্ছেন। নতুন মুখ হিসাবে আসছেন মন্ত্রণালয়ে ব্রাহ্মণবাড়িয়ার উবায়দুল মুক্তাদির চৌধুরী। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা চাই আমাদের বৃহত্তর কুমিল্লার উন্নয়ন। যারাই আসেন, গত পাঁচ বছরে চারজন মন্ত্রী থেকে আসলে আমার কাছে যেটা মনে হয়, আমরা বিশেষ করে আমরা বৃহত্তর কুমিল্লাবাসী উন্নয়ন বঞ্চিত হয়ে বলা চলে। তা আমরা আবার বিশ্বাস করি আবার যারা আসে, আসলে বিশ্বাস অনেক আশ্বাস রাখি আর কি আমরা, আবার যারা নতুন মন্ত্রী হিসাবে আসছেন, বিশেষ করে এখানকার তিনজনই পুরাতন, একজন হচ্ছে নতুন মুখ আসছেন, তারা যেন কুমিল্লার উন্নয়নে কাজ করেন এবং কুমিল্লার যারা সংসদ সদস্যরা আছেন প্রত্যেকের প্রভাবশালী। আমরা চাই কুমিল্লার উন্নয়ন। আমরা রাজনীতি বুঝি না, আমরা দলমত বুঝি না, আমরা কুমিল্লার উন্নয়নে সবাই ঐক্যবদ্ধ। ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি, আরেকদিন কথা হবে অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।